প্রশ্ন বিচিত্রা 12 ক্লাসের সায়েন্সে 2025-এর বইটি রিভিউ করা হলো। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবেন। প্রশ্ন বিচিত্রা রায়মার্টিনের ক্লাস 12-এর সায়েন্সের দেখিয়ে দিচ্ছি। রায়মার্টিনে দেখতে পাচ্ছেন কোশ্চেনগুলো, উত্তরগুলো, সিস্টেমগুলো দেওয়া আছে সব, তোমরা বুঝতে পারবে। আর বইটির দাম করেছে 360 টাকা। দেখো প্রশ্ন বিচিত্রা দেখতেই পাচ্ছ, ক্লাস 12-এর 2025-এর সায়েন্সে 360 টাকা দাম আছে, 360 টাকা দাম আছে, দেখতেই পাচ্ছ। আমাদের কাছে ভালো ডিসকাউন্টে পেয়ে যাবে 22-23-এর উপরে। বাংলা, ইংলিশ, পদার্থবিদ্যা, রসায়ন, গণিত, জীববিদ্যা। এবার দেখো যে অধ্যায়গুলি বাংলা, যে অধ্যায়গুলি কেমন কী কোশ্চেন আসবে সব দেখিয়ে দিয়েছে। দেখে আদরণীয় থেকে, ধর্ম থেকে, বাংলা ভাষা থেকে, তার সঙ্গে থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় থেকে 10, প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় থেকে 5, সব কিছু তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে কখন কীটা আসবে। তো গল্প, প্রবন্ধ, কবিতা, গল্প, ভাষা, সংস্কৃত কত কী আসবে, হিসাব 40 নম্বরের কোশ্চেন আসবে। এবং দেখো সুন্দর করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো এমসিকিউগুলো কীভাবে দিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। প্রত্যেকটা এমসিকিউ দেখে নাও তোমরা। এখানে তোমাদেরকে যেটা পরীক্ষা সিস্টেম সেখানে এখানে প্রত্যেকটা করে দিয়েছে, जिससे তোমরা প্র্যাকটিস করতে পারো। দেখো আমি তিনটে কোশ্চেন দেখিয়ে দিচ্ছি তোমাদের বাংলার, দেখে নাও, সুন্দর করে দেখে নাও যাতে তোমরা বুঝতে পারো। এখানে তোমাদেরকে উত্তরগুলো দিতে হবে। দেখতে পাচ্ছ এই সিস্টেমটা আমরা তোমরা যে সকল WBCS, SSC যে কোনো পরীক্ষা দিবে তোমরা প্রাইমারি সব এই সিস্টেমে হচ্ছে। দেখো আমি তিনটে অধ্যায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সব অ্যান্সার দিতে হবে। কীভাবে কোশ্চেনগুলো করেছে দেখে নাও। এমসিকিউগুলো এভাবে এমসিকিউগুলো দিয়েছে চারটি, দেখে নাও 4 নম্বর এমসিকিউ মডেল। তোমরা সুন্দরভাবে দেখো মডেলগুলো বুঝতে পারবে কেমন কি করেছে না করেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। 5টা মডেল তোমাদেরকে দেখিয়ে দিলাম, বুঝতেই পারছো তোমরা। এটি 5টি মডেল দেখালাম। যারা বইটি কিনতে চাও তারা বুঝতে পারবে না বইটি কেমন করছে। যে 5টা অধ্যায় দেখলে তার অ্যান্সারগুলো করা আছে, দেখতে পাচ্ছ এক একটা অধ্যায়ের অ্যান্সারগুলো গেছে। একের মডেল, দুয়ের মডেল, তিনের মডেল, যেগুলো আমি তোমাদেরকে দেখেছিলাম, 5টা মডেল দেখেছিলাম, 5টা মডেলের অ্যান্সারও তোমরা পেয়ে যাবে। অ্যান্সারগুলো ভালো করে দেখে নাও কী কী অ্যান্সার আছে, সুন্দরভাবে দেখতে পাবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। অ্যান্সারগুলো 1, 2, 3, 5টা মডেল বাংলা দেখিয়েছি, 5টার অ্যান্সারগুলো দেখে নাও। 5টা মডেল অ্যান্সার মোট 12, 18টা করা আছে। দেখো 2025-এর আদরণীয় কিছু কোশ্চেন, প্রবন্ধ থেকে আরম্ভ করে ভাষা থেকে আরম্ভ করে যেসব দ্বিতীয় অধ্যায় সব কিছু দেওয়া আছে। তারপর দেখো ইংলিশ, সব কিছু দিয়েছে পার্ট পার্ট ইংলিশে, কোনখানে কী পরীক্ষা হবে না, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ সব পার্টগুলো করা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবারে ভিতরে যে মডেলগুলো দেখায় দেখো, এমসিকিউ কীভাবে দেওয়া আছে তোমরা দেখে নাও, সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। চারটা মডেল দেখিয়ে দিচ্ছি, দেখো কোশ্চেনগুলো তোমাদের এইভাবে করতে হবে। একটা মডেল, দুটো মডেল, তিনটে মডেল দেখে নাও তোমরা, চারটা মডেল, পাঁচটি করে মডেল দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। চারের পর এবারে পাঁচটি মডেল দেখতেই পাচ্ছ, পাঁচের মডেল এখানে শেষ, এটা ছটের মডেল এলো। দেখো যে মডেলগুলো পাঁচটি দেখিয়েছি সেখানে অ্যান্সারগুলো দেওয়া আছে 1 2 3 4 5, পাঁচটার অ্যান্সার তোমরা দেখে নাও ভালো করে, তোমার যার দরকার হবে পাঁচটা অ্যান্সার ভালো করে দেখে নাও। 17টা মডেল দেওয়া আছে দেখতে পাচ্ছ, বাকি অ্যান্সারগুলো সব 1 2 দিয়ে ভলিউমগুলো আলাদা করে দেওয়া আছে। পদার্থবিদ্যা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও পদার্থবিদ্যা এমসিকিউগুলোকে দিয়েছে। প্রথম মডেল দেখতেই পাচ্ছ, একটি মডেল দেখালাম তোমাদেরকে, দেখে নাও সুন্দর করে। দুটি মডেল দেখতে পাচ্ছ, দুই, প্রত্যেকটা মডেল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে দেখে নাও। দেখো তিনের মডেল, তাহলে তোমরা বুঝতে পারবে বইটা কেমন কি করেছে না করেছে, তোমাদের কি কতটা উপকারী হবে, কোশ্চেন ধরনগুলো কেমন হচ্ছে। 3 এবার চারের মডেল, পাঁচটি করে আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেক সাবজেক্টে ভিডিওটির মধ্যে, দেখে নাও। পাঁচের মডেল দেখতেই পাচ্ছ, পাঁচটি করে দিয়েছি সুন্দর করে। 5। এরপর তোমাদেরকে অ্যান্সার দেখো, অ্যান্সার কিটটা দেখিয়ে দিই তোমাদের। প্রথম অ্যান্সার, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ভালো করে দেখে নাও অ্যান্সারগুলো মডেলে। শেষে পাঁচের অ্যান্সারটা দেওয়া আছে এখানে 5 নম্বরে। তারপর বিভিন্ন অধ্যায়ের কোশ্চেনগুলো অ্যান্সার দেওয়া আছে, তুমি দেখতেই পাবে। রসায়ন দেখতেই পাচ্ছ তোমরা, রসায়নের পাঁচটা অধ্যায় তোমাদের দেখিয়ে দিচ্ছি সুন্দর করে দেখো। প্রথমে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নমুনাপত্র, নমুনাপত্রের পর তোমরা দেখতে পাবে প্রথম মডেল। দেখো প্রথম মডেলটা দেখিয়ে দিলাম সুন্দর করে, প্রথম মডেল দেখে নাও তোমরা। দ্বিতীয় মডেল, দ্বিতীয় মডেল দেখে নাও, তোমরা সুন্দর করে দেখেছি। দ্বিতীয় মডেল দেখার পর তারপর তৃতীয় মডেল কোশ্চেনগুলি ভালো করে দেখে নাও। চতুর্থ মডেল, প্রত্যেকটা অ্যান্সার শিট দেওয়া আছে কীভাবে করবে। পঞ্চম মডেল শেষ, এরপর আসছে পঞ্চম, দেখতেই পাচ্ছ তোমরা 5 নম্বর মডেল এবং এটি 5 নম্বর শেষ। এবার অ্যান্সার দেখো, এই 5টা অ্যান্সার শিট দেখালাম। প্রথমে নমুনাপত্র, তারপরে প্রথম অ্যান্সার শিট, দ্বিতীয় অ্যান্সার শিট দেখে নাও তোমরা অ্যান্সারগুলো, তৃতীয়, চতুর্থ, পঞ্চম সুন্দরভাবে দেখে নাও তোমরা। এরপর দেখাবো গণিত, দেখে নাও গণিতে কী কী প্রশ্ন আছে, কখন কী আছে, কী করে করছে সে দেখো। নমুনাপত্র দিয়েছে প্রথমে, দেখতেই পাচ্ছ তোমরা। নমুনাপত্রের পর প্রথম সেমিস্টার, প্রথম মডেল, এটা প্রথম মডেল দেখতেই পাচ্ছ প্রথম। এবার দ্বিতীয় মডেল তোমরা দেখে নাও, এটি দ্বিতীয় মডেল, দ্বিতীয় মডেল, দ্বিতীয় মডেলের পর তৃতীয় মডেল দেখে নাও মডেল কোশ্চেনগুলো। এবারে চতুর্থ মডেল দেখে নাও, চতুর্থ মডেল। এবার পঞ্চম মডেল, এখানে তোমরা অ্যান্সার শিটগুলো করতে হবে, প্র্যাকটিস তার জন্য দেওয়া আছে। পঞ্চম, ষষ্ঠ। এবার অ্যান্সার দেখিয়ে দিচ্ছি তো দেখো মডেল কোশ্চেন উত্তরগুলো দেখে নাও, টাইপ সুন্দর করে দেওয়া আছে এখানে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে অ্যান্সারগুলো দেখে নাও, খুব সুন্দর করে অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা অ্যান্সার করা আছে, দেখতেই পাচ্ছ। এবার তোমার অ্যান্সারগুলো করা আছে প্রত্যেকটা মডেলের, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা অ্যান্সার। এবার জীববিদ্যার মডেল দেখিয়ে দিচ্ছি। আমি খালি তোমাদেরকে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি যে বইটা কিনলে তোমরা কী প্রফিট পাবে, কেমন হবে। দেখো প্রথমে দিয়েছে নমুনাপত্র দেওয়া আছে, বুঝতেই পারছো এমসিকিউ। তো দ্বিতীয় সেট দেখো ছবি এঁকে বোঝানো আছে। এবারে দ্বিতীয় সেট চলো, দ্বিতীয় সেট এটা পুরো প্রত্যেকটা জিনিস ছবি এঁকে বোঝাতে হবে। তৃতীয় সেট দেখে নাও তোমরা, খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি।
পঞ্চম সেট, চতুর্থ সেটটা চলছে এটা, এবারে পঞ্চম সেট এইভাবে দেওয়া আছে। আমি জীববিদ্যা তোমাদেরকে একটু দু চারটা বেশি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও তোমরা। যারা বইটি কিনবে তারা কি উপকৃত পাবে না পাবে পুরো দেখিয়ে দিচ্ছি। সেটটা কেমন করেছে এবং এই সেটটা থেকে তোমরা কতগুলো কোশ্চেন উত্তর পাবে দেখে নাও। সুন্দর করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। 1200 দেখিয়ে দিলাম, শেষে অ্যান্সারগুলো করা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও অ্যান্সারগুলো করা আছে কিনা সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথম প্র্যাকটিস সেট দিচ্ছে নমুনাপত্র, তারপরে অ্যান্সার সেকেন্ড সেট। তাহলে একটা মডেল, দুটো মডেল, অ্যান্সারগুলো দেখে নাও তোমরা। তিনটে মডেল, 4, 5, 5 পর্যন্ত তোমাদেরকে দেখিয়েছি, 6, 7, 8, 9, 10 তোমরা মডেলগুলো দেখে নাও তোমাদের। এই ছিল ভিডিও। বাংলা আর দু একটা শেষ দিকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে বাংলার, তাহলে বাংলাগুলো বুঝতে পারবে কেমন কী করেছে না করেছে দেখে নাও। আরও দু একটা সেট দেখিয়ে দিচ্ছি বাংলার। কেউ যদি বইটি কিনতে চাও আমাদের কাছে 20-22-এর উপরে ডিসকাউন্টই পাবে, আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করবে, তবে ডিসকাউন্ট বলে দেওয়া হবে।